শ্যামনগর আমার জন্মভূমি, সাতক্ষীরা আমার জেলা। আমার জেলায় দেখতে পাবে পর্যটকের মেলা। আমার জেলায় জমিদার বাড়ি, পাবে আহসানাল্লাহর মাজার। নলতা শরীফ পুরাই খ্যাত, পাবে রং বেরঙের বাজার। আমার জেলার শাহী মসজিদ বিশ্বব্যাপী চেনে। কালী মন্দিরের কথা বলতেই হয়, আর চিংড়ি তো সবাই জানে। বিশ্বসেরা হাসপাতাল এই আমার জেলায় ভাই। নদীপথে আমার জেলায় ঘুরতে যাওয়া যায়। সুন্দরবনের খাঁটি মধু পাবে ছানার পায়েস। কাংড়া ফেরায় চিংড়ি ভুনা খেতে ভারী আয়েস। শীতের সময় চাদর গায়ে খেজুর রসের খাবার, একবার খেলে আসতে পারো বন্ধু তোমরা আবার। নানান রঙের ফসল পাবে, পাবে নানান ফল। দেবাটাপার সবার চেনা আছে মিষ্টি পানির জল। আমার জেলায় আইসো বন্ধু, ঘুরবো সারা বেলা, বুঝবা তখন সাতক্ষীরা জেলা আপ্যায়নে সেরা।